16 থেকে 20টা বছর আমাদের মাথার মধ্যে যে মগজের মধ্যে যে কালো অধ্যায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, জঙ্গি মানেই হলো যারা সমাজের মধ্যে অশান্তির সৃষ্টি করে, জঙ্গি মানেই হলো মানুষের সম্মানহানি করে, মানুষের সম্পদকে লুটপাট করে খায়। এই রকম যারা এতদিন বুঝতাম জঙ্গি মানে হলো সন্ত্রাস, বাস্তবে আমাদের বুঝতে হবে জঙ্গি যিনি জেহাদিও তিনি, জং যেটা জেহাদও সেটা। তারা বাস্তবে কোরআনের আরবি শব্দকে ব্যবহার করার সুযোগ পায় নাই, সাহস পায় নাই, এই জন্য তারা ফার্সি শব্দ ব্যবহার করে মুসলমানদেরকে কলুষিত করার চেষ্টা করেছিল। অতএব মুসলমানরা আমাদেরকে সজাগ হতে হবে, এখন থেকে আমাদের মাথায় ঢুকাতে হবে জঙ্গি মানে কোনো খারাপ ব্যক্তি নয়, জঙ্গি মানে হলো ওই সমস্ত ব্যক্তি যারা বাস্তবে সমাজ থেকে দুর্নীতিমুক্ত সমাজ গড়াতে চায়, তারা সমাজ থেকে সুদমুক্ত সমাজ গড়াতে চায়, যারা এরকম গাঁজা ইত্যাদি সমাজ থেকে তারা দূরীভূত করতে চায়, তারাই হলো বাস্তবে জেহাদি এবং জঙ্গি। এই জন্য জেহাদি জঙ্গি একই শব্দ আমাদেরকে আজ থেকে মাথা থেকে সম্পূর্ণ মুছে ফেলতে হবে। জঙ্গি কোনো খারাপ ব্যক্তি হতে পারে না। জঙ্গি ওই সমস্ত ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা তাদের মাথায় টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, যারা আল্লাহর কথা বলে, তারাই বাস্তবে জঙ্গি, তারাই জেহাদি। তারা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না। সন্ত্রাসী তো তারাই হতে পারে যারা পিলখানার মতো হত্যাকাণ্ড জড়িত হতে পারে, যারা হেফাজতে ইসলামের সময় 2013 সালে তারা এইরকম ভাবে মানুষকে হত্যা করতে পারে, যারা এইরকম কোটা আন্দোলনের মধ্যে মানুষকে নির্মমভাবে পাখির মতো হত্যা করতে পারে। এক কথায় যারা মানুষকে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে, আয়না ঘরের মধ্যে তাদেরকে বন্দি করে রাখে, জেলখানার মধ্যে হাজারকে বছরকে বছর তারা বন্দি করে রাখে, বাস্তবে তারাই হলো সন্ত্রাসী। ঠিক কিনা বলেন? কোন মুসলমান কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, কোন হুজুর কোনোদিন সন্ত্রাস হতে পারে না। জঙ্গি যদি নাই হও, দেশ ছেড়ে পালাও কেন? বুকে সাহস থাকলে দেশের মধ্যে অবস্থান করো। তুমি যখন পালাইছো, যারাই পালাইছে বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়, তোমার ভিতরে সমস্যা আছে, যার কারণে তুমি আর জায়গায় পাচ্ছ না বাংলাদেশের ভিতরে। ঠিক কিনা বলে? এই জন্য আমি আপনাদের কাছে যে শব্দটা আমি আজকে আপনাদের মাথা থেকে দূরীভূত করতে চাচ্ছিলাম, আমার আজকের উদ্দেশ্য হলো আমরা এই 16 থেকে 20টি বছর আমাদের সমাজের ভিতরে, আমরা এই রাষ্ট্রের ভিতরে সারা বিশ্ব জুড়ে আমাদের মাথার মধ্যে একটা কালো অধ্যায় চাপিয়ে দেওয়া হয়েছিল, সেটা হলো জঙ্গি। জঙ্গি মানে হলো হুজুররা হলো জঙ্গি, দাড়ি টুপির আলা হলো জঙ্গি, এরাই সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে। অতএব আজকে থেকে আমাদের মুছিয়ে ফেলতে হবে, জেহাদি যিনি জঙ্গিও তিনি, জং যেটা জেহাদও সেটা। অতএব এই দুটার মধ্যে পার্থক্য করার সুযোগ নেই। এই দুটা ছাড়া ভিন্ন একটি শব্দ হলো সন্ত্রাসী। অতএব যারা উল্টাপাল্টা করে তারা সন্ত্রাসী, তারা কোনোদিন জঙ্গি হতে পারে না। জঙ্গি তো তারাই, তারা আল্লাহর দিন কায়েম করার জন্য কাফেরদের বিরুদ্ধে সবসময় জেহাদ করে, জালেমদের বিরুদ্ধে জেহাদ করে, তারাই বাস্তবে জেহাদি এবং তারাই জঙ্গি।